ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
সবার শুরুতেই স্বাগত বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আজকের সভার সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের এই পেশাজীবী এবং বরেণ্য ব্যক্তিবর্গের সম্মানার্থে iftar মাহফিলে প্রধান অতিথি আমাদের বাংলাদেশের কোটি মানুষের যে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের ভরসার স্থল, যাকে লক্ষ্য করে আমরা অপেক্ষা করছি, তার আগমন আমাদের যে লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছানোর পথকে আরো সহজ করে তুলবে। আমাদের সেই নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে এই মাহফিলে উপস্থিত বরেণ্য শিক্ষকবৃন্দ, অধ্যাপকবৃন্দ, প্রকৌশলীবৃন্দ, চিকিৎসকবৃন্দ, পেশাজীবীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন পেশার সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকের এই সমাবেশ এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আনন্দের এই জন্যই যে আমরা অনেক দিন পর, প্রায় 15 বছর পরে একটা মুক্ত পরিবেশে, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা এই iftar মাহফিলের আয়োজন করতে পেরেছি। একটু ভারাক্রান্ত এই জন্যেই যে আজকে আমাদের মধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং একই সঙ্গে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিত থাকাটা অত্যন্ত প্রত্যাশিত ছিল। কিন্তু আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন। আমাদের।